আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এক বড় ভাই আমাকে একটা ভিডিওর জন্য কমেন্ট করতে করতে পাগল বানিয়ে ফেলতেছে। সেটা হচ্ছে যে বড় হাঁস নিয়ে একটা ভিডিও দেন ভাই, বড় হাঁস কীভাবে কিনবো, কি দেখে বড় হাঁস কিনলে প্রতারিত হব না, বা কীরকম সাইজের বড় হাঁস কিনলে লাভবান হতে পারবো। এই যে বড় হাঁস কেনা নিয়ে আপনাদের মনের মধ্যে যে প্রশ্নগুলো থেকে সেই প্রশ্নগুলো নিয়ে মূলত আজকের ভিডিওর এ টু জেড আলোচনা করার চেষ্টা করব।
থাকে।
কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো যে আসলে কোন বয়সের হাঁস কিনলে আপনারা লাভবান হতে পারবেন এবং এই যে বয়সগুলো দিয়ে দেয় আপনারা তো বিভিন্ন খামার থেকে কেনেন, তো সেক্ষেত্রে আসলে আপনারা অ্যাকুরেট বয়সটা কিভাবে বুঝতে পারবেন বা কীরকম সাইজের হাঁস কিনলে আপনারা বেশি লাভবান হতে পারবেন, ডিমের হাঁস কিনবেন নাকি দুই মাস তিন মাস বয়সেরটা কিনবেন। অনেক সময় দেখা যায় যে আপনাদের ডিমের হাঁস বলে আপনাদের কাছে হাঁস বিক্রি করে, কিন্তু খামারি নিয়ে যা ডিম পান না। এছাড়াও ডিমের হাঁস নিয়ে যত প্রকার দুর্নীতি হয় বা যত প্রকারে জানা অজানা আপনাদের দিকগুলো আছে সব কিছুই এ টু জেড আজকের ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আর প্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, কেননা আমি কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করি যে আপনাদের বিভিন্ন ধরনের সাজেশনমূলক ভিডিওগুলো আপলোড দেওয়ার জন্য, কেননা আপনারা যাতে প্রতারিত না হন বা আপনাদের সাথে যে কোনো প্রতারণা করতে না পারে। প্রিয় ভিউয়ার্স, প্রথমে আসি যে আপনারা কতদিন বয়সের বড় হাঁস কিনবেন। তো বড় হাঁস কেনার ক্ষেত্রে যে জিনিসটা আপনারা দেখবেন সেটা হচ্ছে যে অনেকে আসলে রানিং ডিমের হাঁস কিনতে চান বা অনেকে দুই মাস তিন মাস বয়সের হাঁস কিনতে চান। তো আবার অনেকে আছে যে ডিম শুরু করবে এরকম হাঁস কিনতে চান, বা অনেকেই ইয়ে করেন হাঁস কেনেন যে এক মাস পরে আমি ডিম পাবো। তো এক মাস পরে আপনি ডিম যদি আশা করেন তাহলে আপনি কতদিন বয়সের হাঁস কিনবেন? তাহলে অবশ্যই আপনি চার মাস বয়সের হাঁস কিনবেন, কেননা সব জাতের হাঁস বা সব হাঁস কিন্তু খাকি ক্যাম্বেলটা কিন্তু সব খামার কিন্তু সাড়ে চার মাসে ডিম আসে না। সেক্ষেত্রে আপনার কিছু কিছু খামার আছে পাঁচ মাস লেগেই যায়। কাজে আপনি যদি চার মাস বয়সে হাঁস কেনেন তাহলে কিন্তু আপনার এক মাসের ভিতর ডিম পাবেন ইনশাআল্লাহ। কিন্তু অনেকে আছেন যে তিন মাস সাড়ে তিন মাসের হাঁস কেনেন, দেখা যায় যে এই যে হাঁস কেনার পরে আপনারা যারা আবদ্ধভাবে লালন পালন করেন তো আবার দেখা যায় দেড় মাস দুই মাস পর্যন্ত আপনাকে ওয়েট করতে হয়, বা অনেকে আছে যে এক মাস পর্যন্ত আপনি মাঠে খাওয়ানোর মতো আপনার জায়গা আছে, সে কারণে সেই উদ্দেশ্যেই মূলত আপনি হাঁসটা কিনেছেন যে এক মাস পরে আমি ডিম পাবো। তো যখন একটু কম বয়সেরটা কিনতেছেন তখন যেটি হচ্ছে যে আপনার মাঠের খাবার শেষ হয়ে যাচ্ছে, পরে আপনাকে দেখা যায় আবদ্ধভাবে কিনে খাবার খাইয়ে হাঁস লালন পালন করতে হচ্ছে, সেক্ষেত্রে আপনার কিন্তু অনেক লসের সম্মুখীন হতে হয়। তো সেক্ষেত্রে আপনার চার মাস বয়সের হাঁসটা কিনতে পারেন। আর হাঁস নিয়ে যে সকল দুর্নীতিগুলো হয়ে থাকে সেটা হচ্ছে যে যারা মূলত ডিমের হাঁস কিনতে চান তো কীরকম বয়সের ডিমের হাঁস কিনবেন। অনেকেই পাগল হন যে আসলে নতুন ডিম শুরু করছে সেই জাতীয় হাঁস কেনার জন্য। প্রিয় ভিউয়ার্স, আসলে একটা হাঁস ডিম শুরু করে আপনার সাড়ে চার মাস পাঁচ মাস, অনেক সময় ছয় মাসও লেগে যায় ডিম আসতে। তো এই হাঁসগুলো আপনার যদি আপনি প্রথমে নতুন অবস্থায় নতুন হাঁস কেনেন সেক্ষেত্রে আপনার একটা সুবিধা হচ্ছে যে আপনি ডিম ওঠার পর থেকে আপনি ফুল ডিমটা পাবেন এবং ফুল প্রোডাকশনটা পাবেন, সেক্ষেত্রে আপনি একটু বেশি লাভবান হতে পারবেন। কিন্তু এই ক্ষেত্রে একটা সমস্যা কিন্তু থেকেই যায়, সেটা হচ্ছে নতুন হাঁস যেগুলো, এগুলোর কিন্তু রোগবালাইটা বেশি হয়, কারণ এদের শরীরটা তখন তেল বেশি থাকে, আর রোগবালাই একবার ধরে গেলে এই হাঁসটা কিন্তু পরবর্তীতে ঠিক হতে চায় না।
লং টাইম লেগে যায় ঠিক হতে এবং এতে অনেক হাঁস মারাও যায়। তো সেক্ষেত্রে যারা ডিমের হাঁস কিনতে চাচ্ছেন তারা হচ্ছে একটু বয়স্ক যে হাঁসগুলো আছে আট মাস দশ মাস বা একটা একবার ডিম দিয়েছে আবার ডিম শুরু করতেছে, এরকম জাতীয় যদি হাঁসগুলো কিনতে পারেন তাহলে আপনার রিস্কটা কম থাকে। অনেকে মনে করেন যে এই হাঁসগুলো তো আবার ডিম কম দেবে বা প্রোডাকশন কম দেবে, আসলে কিন্তু তা নয়। কেননা খাকি ক্যাম্বেল আপনার চব্বিশ মাস পর্যন্ত একদম ফুল প্রোডাকশনের ডিম দিতে পারে। এটা হচ্ছে পাঁচ মাস বা চার মাস ডিম দেওয়ার পরে এক মাস দেড় মাস রেস্ট নিয়ে আবার পুনরায় শুরু করে, এভাবে দুই বছর পর্যন্ত আপনার ফুল ডিম দেবে। তারপরে ধীরে ধীরে ডিমের প্রোডাকশন কমতে থাকে। আর দেখা যায় একটা খামার কিন্তু কেউ ওই দুই বছর পর্যন্ত লালন পালন করে না, দেখা যায় যে এক বছর বা আট মাস সাত মাস পালার পরে ওই খামারটা সেল করে দেয়। তো ভিউয়ার্স, আপনারা এরকম নিতে পারেন। আর আপনাদের সাথে এই যে বড় হাঁস কেনার ক্ষেত্রে যে সকল প্রতারণাগুলো হয়ে থাকে, যে বয়সটা ঠিক থাকে না, অনেকে আমাকে বলেন যে ভাই বয়সটা ঠিক থাকে না, সেক্ষেত্রে আসলে অনেকেই আছেন কি যে অন্য সেক্টরের সাথে ছিলেন, হঠাৎ করে হাঁস খামারের সাথে যুক্ত হতে চাচ্ছেন, কিন্তু দেখা যায় যে ওই কোনো কিছু না দেখে বা কোনো কিছু না ভেবে যে ইউটিউবে দেখেছেন লাখ লাখ টাকা ইনকাম হয়, এটা দেখে আসলে হাঁস খামারে চলে এসেছেন, কিন্তু ভুলেও এই কাজটা করবেন না ভাই। কেননা আপনি হচ্ছে যখন এই কাজটা কেননা যখন আপনি এই কাজটা করবেন তখন আপনি হান্ড্রেড পার্সেন্ট লসের সম্মুখীন হবেন। কেন চারিদিকে আমরা দেখি যে অনেকেই অনেকভাবে লাভবান হচ্ছে, আবার একই কাজ করে অনেকে ফকিরও হচ্ছে। কারণ কি, এর বিষয়গুলো আপনাকে জানতে হবে। হাঁস পালন করতে হলে অবশ্যই আপনাকে প্রাথমিক লক্ষণগুলো বা প্রাথমিক যে সমস্যাগুলো এ বিষয়ে ধারণা থাকতে হবে, তারপরে আপনি হাঁস পালন পালন করতে পারবেন। এবারে আসি যে কিভাবে আপনাদের সাথে প্রতারণা হয়। প্রিয় দর্শক, আপনারা যখন বাহির থেকে হাঁস কিনতে চান তো অনেকের কাছেই আসলে হাঁস কিনতে চান, সেক্ষেত্রে আপনাদের সুন্দর একটা খামারের ভিডিও পাঠিয়ে দেয়, কিন্তু আপনি আসার পরে দেখতে পাচ্ছেন যে আপনার যে ভিডিওটা দিয়েছিল সেই খামারটা আপনার কাছে নেই এবং অন্য একটা খামার আপনাকে দেখাচ্ছে। আবার অনেক দালাল আছে যে রাত্রিবেলা হাঁস উঠিয়ে দেয় যাতে আপনারা বুঝতে না পারেন। তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনাদের খারাপ হাঁসগুলো দিয়ে দিচ্ছে। আবার অনেক সময় আপনাদের যে ডিমের হাঁসটা, বেশি ডিমের হাঁস যেগুলো সেল হয়, তো আপনাদের ডিম দেখায় দিচ্ছে যে আসলে খামারে যদি পাঁচশো খামার হয় তিনশো পিস বা চারশো পিস ডিম আছে, তো রাত্রে থাকেন, থাকার পরে ডিমটা দেখে তারপরে হাঁস উঠিয়ে নিয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি যখন রাত্রে থাকতেছেন, সকালে উঠে দেখতেছেন আসলে যে কথা বলেছিল সেরকমই ডিম আছে। কিন্তু এক্ষেত্রে যে কারচুপিটা করে অনেক যারা অসাধু ব্যবসায়ী আছে বা প্রতারক চক্র বা দালাল আছে, তারা কি করে, আপনি যখন রাত্রে খামারটাতে শুয়ে আছেন তখন রাত্রে অন্ধকারে তারা কিছু ডিম নিয়ে এসে ওই খামারের সাথে মিক্স করে দেয়, ফলে দেখা যাচ্ছে সকালে কিন্তু পর্যাপ্ত ডিম আছে। এরপর সে আরও যে প্রতারণাটি করে থাকে আপনাদের সাথে, সেটা হচ্ছে যে আপনার দেখা যায় যে একটা খামার যদি আপনি এক হাজার হাঁস নেন বা পনেরোশো হাঁস নেন, সেক্ষেত্রে আপনাকে একটা খামার দেখায় অনেক সুন্দর এবং ওই খামারের হাঁসগুলো অনেক ভালো থাকে। তো সেক্ষেত্রে তারা কি করে, ওইটা ধরেন যে ডিমের হাঁস হলো বা ভালো কোয়ালিটির হাঁস হলো, আপনার কাছ থেকে হাই রেটে সেই হাঁসটা কিনে নিল।
কিনে নেওয়ার পরে তারা যে কাজটি করে, ওইখানে আরও কম দামি, ধরেন যে পনেরোশো হাঁস হলে কম দামি আটশো বা নয়শো হাঁস মিক্স করে দেয়, অন্য একটা খামার থেকে কম দামি কিনে নিয়ে এসে ওই হাঁসের সাথে মিক্স করে দেয়। এক্ষেত্রে দেখা যায় যে আপনাকে যে ভালো খামারটি দেখিয়েছিল ওই খামারের কথা বলে কিন্তু অনেক কম রেটের একটা খামার আপনাকে উঠিয়ে দিচ্ছে। এটা আপনি যখন হাঁসটা নিয়ে যাচ্ছেন তারপরে কিন্তু বুঝতে পারতেছেন। এক্ষেত্রে কিন্তু আপনারা বড় ধরনের লসের সম্মুখীন হয়ে থাকেন। তো এই সকল সমস্যা থেকে কিভাবে বাঁচবেন বড় হাঁস কেনার ক্ষেত্রে? আরেকটা জিনিস হচ্ছে যে আমি যেটি এই সকল তো প্রিয় ভিউয়ার্স, এই সকল সমস্যা থেকে কিভাবে বাঁচবেন, তো এটার পরিত্রাণের উপায় একটাই, সেটা হচ্ছে যে অবশ্যই আপনি চেষ্টা করবেন যে আপনার আশেপাশে কোনো হাঁস খামার আছে কিনা। সেই হাঁস খামারটা যদি দুই এক হাজার টাকা বেশি দিয়েও কিনতে হয় বা পরিচিত কোনো খামার আছে কিনা, সেটা যদি দুই এক হাজার বেশি দিয়েও কিনতে হয় সমস্যা নাই, সেটা দুই এক হাজার বেশি দিয়ে কিনবেন, কিন্তু অপরিচিত কারো কাছ থেকে খামার কিনবেন না। এছাড়াও ইউটিউবে অনেক নানা রকম বিজ্ঞাপন দেখা যায় যে এই হাঁস বিক্রি করবে, সেই হাঁস বিক্রি করবে। এই যে বিজ্ঞাপনগুলো, এই বিজ্ঞাপন মানে কিন্তু প্রতারণা, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনারা আরেকটি কাজ করতে পারেন যে ব্র্যান্ডের কোনো ভালো কোনো হ্যাচারি থেকে আপনারা হাঁসটা কিনতে কিনতে পারেন। আর হাঁস কেনার আগে অবশ্যই বড় হাঁসের ক্ষেত্রে কাউকে বিশ্বাস করে আগে টাকা পয়সা দিয়ে যে ভাই হাঁস পাঠায় দেন, এই কাজটা করবেন না। আপনারা নিজেরা আসবেন, খামার দেখবেন, তারপরে বড় হাঁস কিনে নিয়ে যাবেন। এক্ষেত্রে আমি আশা করি আপনারা একটু হলে লাভবান হতে পারবেন। আর আরেকটা জিনিস হচ্ছে যে আপনারা সবসময় আসলে পাগল হয়ে যান যে ডিমের হাঁস কিনবেন, ডিমের হাঁস কিনবেন, ডিমের প্রোডাকশন বেশি দেখে কিনবেন। তো এতে কিন্তু আপনারা আরও বেশি লসের সম্মুখীন হন। কেননা প্রিয় ভিউয়ার্স, অনেক খামার আছে যে খামারগুলোতে দেখা যায় যে ডিম পারতে পারতে ডিম এখন লাস্টের দিকে ডিমের প্রোডাকশনটা মোটামুটি একটু ভালো আছে, তখন খামারিরা হাঁসটা ছেড়ে দেয় যে পনেরো দিন পরে বা দশ দিন পরে ওই খামারটায় ডিমটা চলে যাবে। সেই খামারটা আপনার কাছে বিক্রি করতেছে, তো আপনি ডিমের খামার দেখে নিয়ে যাচ্ছেন, তো আপনি যখন গাড়িতে নিয়ে যাবেন তখন ওই খামারের ডিমটা আর থাকবে না, ডিমটা বাড়ি দিবে। সেক্ষেত্রে আপনার কি হবে যে আপনি খামারে নিয়ে যাওয়ার পরে কিন্তু আর ডিম পাবেন না। এক্ষেত্রে কিন্তু আপনার বড় ধরনের একটা সমস্যার সম্মুখীন হতে হবে। সো সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন যে নতুন যে ডিম উঠতেছে, অর্থাৎ একবার ডিম পাড়ার পরে ডিম ছেড়ে দিয়েছে, আবার ডিম শুরু করতেছে, এরকম কোয়ালিটি হাঁস কিনবেন। অথবা ধরেন যে দুই একটা ডিম শুরু করতেছে, নতুন হাঁস দুই একটা ডিম পারতেছে, এরকম টাইপের হাঁস কিনবেন। এইরকম টাইপের হাঁস কিনলে আপনার ডিমের প্রোডাকশন যদি কম থাকে, ডিম উঠতি ডিম হয়, তাহলে আপনারা হাঁসটা কম রেটে কিনতে পারবেন এবং কিছুদিন পরেই কিছুদিন পরে মোটামুটি একটা ভালো প্রোডাকশন পাবেন। এক্ষেত্রে আপনারা, আমি আশা করি যে আপনারা লাভবান হতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের মনে এই যে বড় হাঁস নিয়ে যে প্রশ্নগুলো ছিল, আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন এবং আপনারা যে বড় হাঁস কিনে বিভিন্নভাবে প্রতারিত হন, কীভাবে প্রতারিত হন এবং কীভাবে আপনাদের সাথে প্রতারণা করে সে বিষয়গুলো কিন্তু আমি বললাম। তাই এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা বড় হাঁস ক্রয় করবেন, ইনশাআল্লাহ আশা করি ওইখান থেকে ভালো একটা লাভ করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি অনেক বড় হয়ে গিয়েছে আর প্রচণ্ড গরমের মধ্যে আসলে ভিডিওটি করতে হচ্ছে, তো বারবার ঘেমে যাচ্ছি। তো আজকের ভিডিওটি আর বাড়াতে চাচ্ছি না, ভিডিওটি এ পর্যন্ত রাখছি। নেক্সট আবার কোনো ভিডিও নিয়ে হাজির হবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।